সারা পশ্চিমবঙ্গ জলের তলায় উত্তর থেকে দক্ষিণ বিপর্যয়ের পর বিপর্যয় গোটা উত্তরবঙ্গ জলের তলায় কলকাতায় এমন বৃষ্টি হচ্ছে আপনাকে পশ্চিমবঙ্গে ছুটি ঘোষণা করতে হচ্ছে আর তার মধ্যে আপনি কার্নিভাল পালন করছেন এটা কার্নিভাল না ক্যানিভাল আমি জানি না কিন্তু আপনি যে একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী পাশাণ মুখ্যমন্ত্রী এ বাংলার মানুষের বিপর্যয় দেখে তাদের মৃত্যুর মিছিল দেখে আপনার হৃদয়ে কোনো অনুকম্পা নেই কোনো সহানুভূতি নেই তাই আপনি কার্নিভাল করতে পারেন মানুষের মৃত্যুর মিছিল তাদেরকে সামনে নিয়ে উৎসব করতে পারেন নাচতে পারেন মৃত্যুর মিছিলে নর্ত কি হয়ে বাংলার মুখ্যমন্ত্রী কার্নিভাল নয় এটা ক্যানিবাল পালন করছেন পর্যন্ত একুশ জন মারা গেছে ওয়েদার খুবই খারাপ আরও এই সংখ্যা বাড়তে পারে না বাড়লেই ভালো প্লে টু গড কিন্তু হিউজ ডিজাস্টার এখন ওই এলাকার যে ডেমোগ্রাফি এবং যেভাবে নেমেছে ফিজিক্যালি সকলের গিয়ে মুভমেন্ট করা সম্ভব নয় আইসোলেটেড হয়ে গেছে ডিজাস্টার হয়েছে ওখানে যেটা কাজ করছে সকাল থেকে আর্লি মর্নিং সেটা হচ্ছে আইটিপিপি জোয়ানরা এবং এনডিআরএফ মূলত বহু মানুষের প্রাণ বাঁচাচ্ছেন আমি করেছি চিফ সেক্রেটারিকে চিফ সেক্রেটারি একটা এগারোটার সময় সকালে করেছেন নর্থ বেঙ্গলের ডিএম নিয়ে কিন্তু গ্রাউন্ডে স্টেট স্টেট রোল নেই পুরো রেড রোডে বিজি আমি অনুরোধ করেছি দেখুন এখন তো অ্যালিগেশন পাল্টা অ্যালিগেশনের সময় নয় এখন নর্থ বেঙ্গলের পাহাড়ি এলাকার তরাই ডুয়ার্সের মানুষকে বাঁচাতে হবে আমি দাবি করছি আমি আমার এক্স হ্যান্ডেলে এক্স তার উপরে কমেন্ট রিটুইট করেছি এবং ভিডিও আপলোড করেছি আপনারা দেখবেন গ্রাউন্ডের ভিডিও তাতে আমি বলেছি বেটার কোর্ডিনেশন ইন বিটুইন দ্য সেন্ট্রাল এজেন্সি এবং স্টেট এজেন্সি দরকার আছে এন এবং রাজ্য সরকারের সঙ্গে যেটু বর্ডার এলাকা আমাদের আইটিপিপি জওয়ান আরবি সবার সঙ্গে বেটার কোঅর্ডিনেশন করা দরকার আছে এটা পলিটিক্যাল লোকরা পারবে না এটা ব্যুরোক্রেসি করা দরকার আছে এবং ডিএম এবং চিফ সেক্রেটারি এরা লিড করা উচিত এবং যারা আছেন তাদের বলা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের আর কি অ্যাসিস্ট্যান্ট দরকার আরো কটা ইন্ডিয়ার টিম দরকার সেন্ট্রাল তো কুইক আর্লি মর্নিং থেকে পাঁচটা ইন্ডিয়ার টিম দিয়ে দিয়েছে বলে থাউজেন্ডস অফ পিপল অলরেডি সেভ দেয়ার লাইফ মমতা বন্দ্যোপাধ্যায় কিসে অগ্রাধিকার দিচ্ছে উৎসবে না মানুষের মানুষ মরছে সেখানে মানুষ বিপর্যয় অগ্রাধিকার দিচ্ছে উনি যে সংবেদনশীল মুখ্যমন্ত্রী নন এটা কলকাতার ডিজাস্টারের ক্ষেত্রে প্রমাণ আজকে আমাদেরকে বারো জনের জন্য রাস্তায় কেন মিছিল করতে হচ্ছে এখনো পুজোর মুখ কাটেনি কালকে আমাদের কোজাগরি লক্ষ্মী পুজো বাঙালিদের বাড়িতে বাঙাল পুজো কালকে প্রত্যেকের বাড়িতে আমার বাড়িতেও পুজো হয় প্রত্যেকের বাড়িতে পুজো হয় তার প্রিপারেশন থাকে আজকে আমরা কেন রাস্তায় নেমেছি এই মুখ্যমন্ত্রী অমানবিক অসংবেদনশীল এবং এই মুখ্যমন্ত্রী তার দায়িত্ব সম্পর্কে সচেতন নন তার প্রায়রিটি হচ্ছে খেলা মেলা উৎসব আনন্দ ভাষণ বক্তৃতা নাচ গান নচিকেতা ইন্দ্রনীল এই মিউজেশিয়া গণতন্ত্রের কণ্ঠস্বর